Hello guys, welcome back to my YouTube channel AshruTusar vlogs. আর জয় জগন্নাথ বলে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি।
ভালো।
আর আজকের হচ্ছে রথ। তোমরা এতক্ষণে হয়তো রথ চালিয়ে ফেলেছো বা রথের ব্লগ অলরেডি অনেক অনেকে পোস্টও করে দিয়েছো, কিন্তু আমার পোস্ট করা হয়নি, কারণ আমি প্রচণ্ড ল্যাথখোর হয়ে গেছি। ভিডিও করতেও ইচ্ছা করছে না, ভিডিও পোস্ট করতেও ইচ্ছা করছে না। কিন্তু আজকের গ্যালারি খুলে দেখলাম যে না, ব্লগটা পোস্ট করাটা খুবই দরকার।
ওই জন্য ভাবলাম যে
তোমাদের সাথে ব্লগে পোস্ট করে দিই। আর তোমরা রথের দিনকে কে কোথায় গেছিলে আর তোমাদের বাড়িতে কি রথ উঠেছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে রথ উঠেছিল, আর এটা হচ্ছে আমার মেয়ের রথ। আগের বছরে কেনা ছিল এই রথটা, আর এই বছর চালিয়েছিল, আর এই বছর আরও বেশি ভালো করে চালাচ্ছিল।
আগের বছরও
এত পরিমাণে দুষ্টু করছিল, তোমরা জাস্ট খালি দেখো দুষ্টুমিটা। বলে আসবে তো, বাইরে আসতে হবে।
ধরতে দেবে না।
আস্তে করে, হ্যাঁ ভালো, দু হাতে ধরো,
পিছনে পিছনে যাচ্ছে বলো তো কেন? কালীথান পর্যন্ত যাবে, আবার চলে আসবে।
জোরে টানে বড্ড।
আস্তে আস্তে
বাবা আমার চোটে
আস্তে টানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা তো দেখতেই পাচ্ছিলে আমার মেয়ে কেমনভাবে রথটা টানছিল, প্রচণ্ড বাজেভাবে রথটা টানছিল। অ্যাকচুয়ালি ও কাউকে রথ দেবে না, আর কাউকে রথ টানতেও দেবে না, ও ওর মতন টানবে। আর এই ড্রেসটা কিনেছিলাম, ও তখন অনেক ছোট, প্রায় তখন পাঁচ ছ মাস বয়স, তখন এই ড্রেসটা কেনা হয়েছিল। কিন্তু এইবারে না পরালে আরও ছোট হয়ে যাবে। তো এখানে রথ দেখতে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু যাবো দলনঘাটায় রথ দেখতে। আর দলনঘাটা তো আমাদের বাড়ির কাছাকাছি, সেটা তোমরা সবসময় তোমাদের বলি। এখন প্রায় মানে হালকা হালকা সন্ধে হয়েছে, মানে সবে সন্ধে সন্ধে হয়েছে, তাই ভাবলাম যে ঘুরে আসি। আর আমরা চলেও এসেছি। আর এখানে না প্রচণ্ড ভিড় হয়, অনেকটা দূরে বাইকটা রেখে হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো। আর মানে এতটা হাঁটা আমি অ্যাকচুয়ালি পছন্দ করি না, জাস্ট এই রথ দেখার জন্যই হাঁট।
সত্যি কথা বলতে গেলে সাজগোজের একদমই টাইম পাইনি, একদম হালকা মানে সেজেছি, মানে লিপস্টিক, আইলাইনার, কাজল, ব্যাস একটু ফেস পাউডার দিয়েই চলে গেছি। মানে যেটা অ্যাকচুয়ালি আমাদের বাংলার ঘরে ঘরে মেয়েরা সাজে।
গিয়ে আমি ভাবছিলাম যে আমরাই হয়তো তাড়াতাড়ি চলে এসেছি, আর কেউ হয়তো আসেনি, কিন্তু পুরো গিয়ে একদম উল্টোটাই হয়েছে, সবাই চলে এসছে রথ দেখতে। দেখো মানে এতটা পরিমাণে ভিড় হয়ে গেছে, তখন বাজে ওই সাড়ে সাতটাও মনে হয় বাজেনি, সাড়ে ছটা পৌনে সাতটা এইরকম, কিন্তু তাতেই এত ভিড় হয়ে গেছে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আর প্রচণ্ড ঘামও হচ্ছিলো, মানে ফিলটা দুর্গাপুজো দুর্গাপুজো ভাইবস এসেছিলো।
ওই দূরে একটা
আলো জ্বলছে দেখতে পাচ্ছ, লাল মতন আলো, ওইখানটাই যেতে হবে, কিন্তু এই ভিড়গুলো ঠেলে ঠেলে যেতে হবে। আর যেতে যেতে দেখলাম একটা দোকান আছে, মানে দোকান অনেক বসেছে, কিন্তু এই মাটির জিনিসের দোকানগুলো বেশ পছন্দ হয়েছিল। কিন্তু এখন কিছুই নেবো না, কারণ আগের দিনকে তো জানো বরকাছারি গিয়েছিলাম, গিয়ে অনেক টাকা খসিয়ে এসেছি, তো ওই জন্য এখন কিছুই নেবো না। তো মানে নেবো উল্টো রথে নেবো, কারণ এই দোকানগুলো তো এক সপ্তাহ থাকবে, তার মাঝখানে একদিন হয়তো আসবো, এসে একটু কেনাকাটা করবো।
আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন পুরো রথের কাছাকাছি চলে এসেছি। আর জানো তো রথ দেখতে গিয়ে তোমাদের অনেকের সাথে দেখা হয়েছিল, কিন্তু সবার সাথে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। কেমন লজ্জা লাগছিল, মানে খুব লজ্জা লাগছিল, কেন জানি না কেমন খুব একটা লজ্জা লাগছিল। আর এখানে দেখো বাবা জগন্নাথকে দেখিয়ে দিলাম, কমেন্ট করো জয় জগন্নাথ বলে।
আর হ্যাঁ, তোমরা সবাই
আর এখানে দেখো তুষারকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, ও তো কেমনভাবে ভিডিও করে দিচ্ছিলো। তারপর এই বোনটার সাথে দেখা হয়েছিল, তো খুব ভালো লাগে যখন তোমরা এসে এরমভাবে কথা বলো না, বিশ্বাস করো তখন মনে হয় যে ভিডিও করাটা আমার সার্থক। যাই হোক, তো তারপরে রথের সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর তোমরা অনেকে ভাবতে পারো যে ক্যামেরাতে ওই রকম হচ্ছে কেন, আগের দিনকে এই বামন বড় বামনগাছি বলছি সরি বড় কাছারি গিয়েছিলাম না, আমার ক্যামেরাটা ভেঙে গিয়েছে, মানে ক্যামেরার গ্লাসটা ভেঙে গিয়েছিল, তো ওই জন্য লাগানো হয়নি, আমাদের এক্সট্রা করে কেনা থাকে, লাগানো আর হয়নি, টাইম পাচ্ছিলাম না বলে। আর তারপর দেখেছো কত গাছ বসেছে, এই গাছ একটা কিনবো। আর তারপর তো মেলায় গেলে তুষারের তো ফুচকা খাওয়া চাই চাই মাস্ট জরুরি, কিন্তু আমার খুব একটা ফুচকা ভালো লাগে না, মানে আমার অন্য কিছু খাবার ভালো লাগে, মানে ফুচকাটা বাদ দিয়ে প্রায় সব জিনিসই ভালো লাগে, কিন্তু ফুচকাটা পছন্দ করি না পার্সোনালি। তো ওই জন্য বলছিলো যে তুমি খাবে, বললাম যে না থাক, তুমি এত বলছো যখন আমি একটাই খাবো, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না ফুচকা খেতে, তো ওই জন্য আমি জাস্ট একটা ফুচকাই খেয়েছি। তারপর আমি পাপড়ি চাট খেয়েছিলাম, কারণ আমি পাপড়ি চাট খেতে প্রচণ্ড ভালোবাসি। পাপড়ি চাট, তারপরে ভেলপুরি, ঘুগনি, মেলায় গেলে আমার এগুলো ভালো লাগে, কিন্তু এই ফুচকা টুচকা পরোটা ফরোটা এইসব ভালো লাগে না। পকোড়া, রোল, আবার বিরিয়ানিটা ভালো লাগে না, মেলার বিরিয়ানি।
মানে খুব সিম্পল।
সিম্পল খাবার দাবার আমার পছন্দ, খুব যে হেভি হেভি কিছু আমার পছন্দ না। আর সত্যি কথা বলছি পাপড়ি চাটটা একদম ভালো হয়নি, খুব বাজে, খুবই বাজে হয়েছিল। আলুটাতে একদম নুন নুন ভর্তি করে দিয়েছিল, দই অনেক কম দিয়েছিল, ঝুরি ভাজা অনেক কম দিয়েছিল। যাই হোক, তো তারপরে খেয়ে নিয়েছি, টাকা দিয়ে চল্লিশ টাকা প্লেট নিয়েছে, চল্লিশ টাকা দিয়ে কিনে তো নষ্ট করতে পারি না, খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি জিলিপি দোকানে, জিলিপিটাও খুব বাজে খেতে ছিল, গজাটা তবু মানে তবু মোটামুটি খাওয়া যেত, কিন্তু জিলিপিটা খুবই বাজে খেতে ছিল। আর তারপরে দেখো তো আমি ওখানে গিয়ে একটু পোজ নিচ্ছিলাম, আর তুষার তো অনেকক্ষণ মেয়েকে নিয়েছিল, ওই জন্য ওর কষ্ট হচ্ছিলো, বললো যে ধরো, তো আমি নিলাম। আর এখানে দেখো একটু ওকে বলছিলাম একটু হাসো, একটু স্মাইল করো, ও তো স্মাইল করবে না, খুবই লজ্জা পায়। তারপরে তো আবার এইটাতে ঘুরেই যেতে হবে। তো সত্যি বলতে গেলে এত সুন্দর করে সাজিয়েছে না, খুবই ভালো লাগছিল, কিন্তু রথটা টানতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল। আর তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আমি তো যাওয়ার আগে লুচিটা করে গেছি, না লুচি না সরি, আলুর তরকারিটা সেদ্ধ করে গেছিলাম আর ডালটা করে গেছিলাম। আর বাড়িতে এসে দেখলাম এত কিছু হয়েছে। তো আমি এখন খেতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে পরে কোনো একটা ভালো ব্লগ নিয়ে। টাটা।